প্রিয় ভিউয়ার্স, হৃদয়ের বসবাস YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা।
ও বিধি রে, আমায় নিয়ে আর কত বল খেলবি নিঠুর খেলা, আমায় নিয়ে আর কত বল খেলবি নিঠুর খেলা, আর কত কান্দাবি আমায় কইরা অবহেলা রে, কইরা অবহেলা।
আজ আমি এসেছি ভাটিয়ালি গানের কিছু কথা নিয়ে। ভাটিয়ালি গান কোথা থেকে সৃষ্টি, কোথায় কোথায় প্রচলিত, ভাটিয়ালি গানের কেন নামকরণ করা হয়েছে। ভাটিয়ালি গান সঙ্গীতশাস্ত্রের একটি রাগিনীর নাম। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য রাগ অর্থে একাধিক পদেই তা উল্লেখ আছে।
ও বিধি রে,
বৈষ্ণব ও সুফি পদেও বহু স্থলে এমন ভাটিয়ালি রাগের ব্যবহার লক্ষণীয়।
বিনা দোষে দোষী হইয়া ছাইরা আপন জন, পরবাসে আইলাম আমি অনাদের মতো।
মঙ্গল কাব্য বা প্রণয়োপাখ্যানগুলিতেও এমন সুর এবং সুরে রচিত গীতের উল্লেখ রয়েছে।
বিনা দোষে দোষী হইয়া ছাইরা আপন জন, পরবাসে আইলাম আমি অনাথের মতো।
তাছাড়াও বলা যায়, হলায়ুধ মিশ্র রচিত শেখ শুভোদয়া সংস্কৃত গ্রন্থে ভাটিয়ালি রাগেন গেয়তে নামক এক ছড়াধর্মী সঙ্গীতেও যেন উল্লেখযোগ্য ভাটিয়ালি গান।
মাতা পিতা সব ছাড়িলাম, মাতা পিতা সব ছাড়িলাম, চালাম বাড়ি ঘর, তোর ইশারায় দুঃখ আমার হইল রে দোসর, তাই দুঃখের কান্ডারি কইরা,
যতীন্দ্রমোহন ভট্টাচার্য রচিত বাংলার বৈষ্ণব ভাবাপন্ন মুসলমান কবি গ্রন্থে নানা রাগরাগিনীর কথাও উল্লেখযোগ্য। তার মধ্যেই আটচল্লিশটি শীর্ষে রয়েছে।
তাই দুঃখের কান্ডারি কইরা ভাসাই জীবন ভেলা, আর কত কান্দাবি আমায় কইরা অবহেলা রে, কইরা অবহেলা।
এর মধ্যে এখনও দেশ প্রচলিত ভাটিয়ালি গানের সহিত খুব ব্যবহার রাগরাগিনী তা হল ভাটিয়াল, করুণা ভাটিয়াল, দুঃখ ভাটিয়াল ও নাগদা ভাটিয়াল।
থাকতে পার ঘাটাতে তুমি পারের নাইয়া দিন বন্ধুরে, আমার দিন কি এমনি যাবে বইয়া।
বাংলাদেশে ভাটিয়ালি গানের শিল্পী, রচয়িতা, সংগ্রাহক এবং গীতিকারদের মধ্যেই অন্যতম। নদীমাতৃক দেশ বাংলাদেশ। নদীর সঙ্গে নৌকা এবং নৌকার মাঝির যোগসূত্র অত্যন্ত নিবিড়।
থাকতে পার ঘাটাতে তুমি পারের নাইয়া দিন বন্ধুরে,
তাই কোনো অদৃশ্য সুরকার ও গায়ক গঙ্গা, যমুনা, মেঘনা, গড়াই, ধলেশ্বরী, শীতলক্ষ্যার মতোই কত নামের নদ নদী যে আছে, তাদের নিয়েই এমন সুরকার এবং গায়ক রূপলি তারে কোমল অঙ্গুলি স্পর্শ করে এই দেশের শাশ্বতকালের প্রাণের গান ভাটিয়ালি সুর এবং কথা সৃষ্টি করেছে।
আমার দিন কি এমনি যাবে বইয়া। আমি দিন ভিখারি পারের করি ফেলাইছি হারাইয়া দিন বন্ধুরে, আমার দিন কি এমনি যাবে বইয়া। থাকতে পার ঘাটাতে তুমি পারের নাইয়া দিন বন্ধুরে, আমার দিন কি এমনি যাবে বইয়া।
জানা যায় যে ভাটি অঞ্চলের মানুষরা নৌকা বেয়ে সুদূর শহরে বাণিজ্য করতে যেত।
ও বন্ধুরে, কত জনাই নিলে তুমি উজানেতে বাইয়া, আমি ভাটির বেলা পার ঘাটাতে কান্দি গো দাঁড়াইয়া দিন বন্ধুরে,
তারা বহুদিন পরিবার পরিজন থেকে বিচ্ছিন্ন হয়ে পানির উপর ভাসে। তাদের সামনে থাকে সুদূর প্রসারী নদীপথ আর মাথার উপরে অনন্ত অসীম নীলাকাশ। দিগন্তব্যাপী এ নদীর শূন্যতার উপর নৌকার বাদাম উড়িয়ে একভাবেই ভাটিয়ালি গান গাইত।
আমার দিন কি এমনি যাবে বইয়া।
এমন গানের সৃষ্টির শুরুতে যেন বাদ্যযন্ত্রের ব্যবহার হতো না।
থাকতে পার ঘাটাতে তুমি পারের নাইয়া দিন বন্ধুরে, আমার দিন কি এমনি যাবে বইয়া।
ধীরে ধীরেই নানা লোকজ বাদ্যযন্ত্রেরও ব্যবহার হয়। দিগন্তব্যাপী ঢেউয়ের তালে তালে ভাবের উদয় ঘটিয়ে গানের কথাগুলো বানিয়ে বানিয়েই সুললিত কণ্ঠে গভীর আবেগে গাইত।
কে যাস রে বাঁশির গান গাইয়া, আমার ভাই ধন রে কয় নায়র নিত বইলা তোরা, কে যাস কে যাস কে যাস রে ভাটি গাঙ ভাইয়া, আমার ভাই ধন রে কয় নায়র নিত বইলা তোরা, কে যাস কে যাস।
অবসরে রং বেরঙের নৌকায় বসে মনের মধ্যে বহু জিজ্ঞাসার উত্তর উদয় করেই গান গাইত। পূর্ব বাংলার এমন গানই মূলত ভাটিয়ালি গান। পল্লীকবি জসীমউদ্দীন পূর্ব বাংলার নৌকার মাঝিমাল্লাদেরই ভাটিয়ালি গানের মুখ্য রূপকার হিসেবেই পরিগণিত করেছে। ভাটিয়ালি গান বাংলাদেশের ভাটি অঞ্চলের অনেক জনপ্রিয় সঙ্গীত। বিশেষ করে ময়মনসিংহ অঞ্চলের ব্রহ্মপুত্র নদের উত্তর পূর্ব অঞ্চলগুলোতেই ভাটিয়ালি গানের মূল সৃষ্টি চর্চাস্থল এবং সেখানে এমন গানের ব্যাপক প্রভাব আছে।
বছর খানি ঘুইরা গেল গেল রে, ভাইয়ের দেখা পাইলাম না পাইলাম না। কলজায় আমার পুইরা গেল গেল রে, ভাইয়ের দেখা পাইলাম না পাইলাম না।
বাংলাদেশের ময়মনসিংহ ও সিলেট জেলায় এই গান বিশেষভাবে প্রচলিত। লেখক তপন রায়ের মতে পূর্বাঞ্চল বা পূর্ববঙ্গের গানের ধারাগুলোর মধ্যে মূল ধারা হচ্ছে ভাটিয়ালি।
ছিলাম রে কতই আশা লইয়া, ভাই নাইল গেল গেল রথের মেলা চইলা তোরা, কে যাস কে যাস কে যাস রে ভাটির গাঙ ভাইয়া, আমার ভাই ধন রে কয় নায়র নিত বইলা তোরা, কে যাস কে যাস।
পূর্ববঙ্গ পশ্চিমবঙ্গের তুলনায় নিম্নভূমি এবং সেই কারণেই নদী হাওরে পরিপূর্ণ। পূর্ববঙ্গেও ভাটিয়ালির নানা উপ আঞ্চলিক বিশেষত্ব আছে। বাউলদের মতে ভাটিয়ালি গান হলো তাদের প্রকৃত তত্ত্বভাগের গান। ভাটিয়ালি গানের প্রধান বৈশিষ্ট্য হল সুরের দীর্ঘ টান ও লয়। প্রচলিত মতে মাঝিমাল্লাদের গান থেকেই ভাটিয়ালি সুরের উৎপত্তি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।